আমি পরে কাটসাট করবো, আমি কেলে মুরগি ধরি আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমার কাছে এই মুহূর্তে রয়েছে এখানে তিন মাস বয়সী ফার্মি অরিজিনাল মিশরি। অনেকে আমার কাছ থেকে বিভিন্ন বয়সী নিতে ইচ্ছুক, বিশেষ করে দুই মাস তিন মাস। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সকল খামারি ভাইদেরকে, যারা নতুন উদ্যোগ, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা, তাদেরকে আমি চেষ্টা করি একটু ফ্রেশ, সুস্থ এবং সঠিক বয়স দেওয়ার জন্য। এই যে মালটা দেখতেছেন, এটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। আমাদের মুন্সিগঞ্জ জেলার কাঠপট্টি এলাকার থেকে এক ভাই আমাকে বুকিং মানি করেছেন। আলহামদুলিল্লাহ আগামী সোমবার আল্লাহ তাআলা চাইতো ঢাকার মুন্সিগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে। যারা নতুন খামারি বা নতুন উদ্যোক্তা হতে চান তাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ, সেটা হচ্ছে অবশ্যই আদর্শ খামারের কাছ থেকে সঠিক বয়স সুস্থ মুরগি আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। আশাবাদী ইনশাআল্লাহ আপনারা খামারি জগতে সফল হতে পারবেন। তো দেরি না করে আমাদের বুকিং চলছে। রমজানের শেষ মুহূর্তে আমাদের একটি ব্যাচ বের হবে দুই মাস বয়সী, এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন, অথবা রমজানের পরে অর্থাৎ এপ্রিলের দশ থেকে পনেরো তারিখের মধ্যে দুই মাস বয়সী ফার্মি আমাদের বুকিং চলছে। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, বিশেষ করে পঞ্চাশ পিস একশো দুইশো দিয়ে শুরু করতে চাচ্ছেন ছাদে বা আঙ্গিনায়, তাদের জন্য আমার একটা সুন্দর সুযোগ। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের খামার থেকে এসে নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা, হাজীগঞ্জ উপজেলা। সরাসরি আমাদেরকে ফোন করবেন, ডেসক্রিপশন বক্সে আমাদের নম্বর দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।